হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাস্ট রিচার্জের অ্যাপস নিয়ে। আপনি যদি রিচার্জের ব্যবসা করতে চান অথবা অফারের ব্যবসা করতে চান, সবচাইতে কম রেটে আমাদের যে অ্যাপসটা ফাস্ট রিচার্জের, এই অ্যাপসটা দিয়ে কিন্তু আপনি দিনরাত 24 ঘন্টায় রিচার্জ করতে পারবেন। যত প্রকার ইন্টারনেট অফার, ড্রাইভ অফার, এগুলো সব কিছু একটা অ্যাপস দিয়েই রিচার্জ করতে পারবেন। এবং এখানে আরও অনেক সুবিধা আছে যেগুলো আপনি অ্যাপসটা যখন নেবেন তখন আপনি পেয়ে যাবেন এখানে সকল সুবিধা। আর অটো ব্যালেন্স কিন্তু দিনরাত 24 ঘন্টায় রিচার্জ করা, তার মানে অ্যাড করতে পারবেন, নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন। এবং আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চাইলে এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। এবং এখানে কিন্তু যারা বিলিয়ন অ্যাপস রিচার্জ করেন তারা কিন্তু বিলিয়ন অ্যাপসেও রিচার্জ করতে পারবেন। মোট কথা আপনি বাংলাদেশের যতগুলো অপারেটর আছে এবং বিলিয়ন যে অ্যাপসের রিচার্জ আছে এগুলো সব কিছুতেই রিচার্জ করতে পারবেন। আমি একটু দেখাই দিই, দেখেন গ্রামীণে রিচার্জ করতে পারবেন, রবিতে করতে পারবেন, এয়ারটেলে করতে পারবেন, বাংলালিংক বিলিয়ন যে অ্যাপসটা আছে, কলিং যে অ্যাপস, সেই অ্যাপসেও রিচার্জ করতে পারবেন, টেলিটকেও রিচার্জ করতে পারবেন এবং স্কিটো সিমেও রিচার্জ করতে পারবেন। এবং আমাদের এই অ্যাপসের মাধ্যমে আপনি হচ্ছে ড্রাইভ অফার যদি বলি, আপনি কিন্তু ড্রাইভ অফার দিন রাত 24 ঘন্টায় রিচার্জ করতে পারবেন এবং এইটা রিচার্জ করার সাথে সাথে চলে যাবে। এবং আমরা যে কমিশনগুলো দিয়ে থাকি আদার্স যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না কেন তার থেকে সবচেয়ে কম রেটে আমাদের থেকে অ্যাপসগুলোর মাধ্যমে অফারগুলো রিচার্জ করতে পারবেন। এবং আপনারা যারা দোকানদার আছেন তারা চাইলে আমাদের এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনি প্রতি হাজারে 28 থেকে 35 টাকা পর্যন্ত কমিশন দেওয়া হয়, সেটা আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী। মোট কথা আপনার লেভেল যত বড় হবে তত লেভেল অনুযায়ী কমিশনটা বেশি পাবেন। এবং এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আরও অনেক সুবিধা আছে, আমি একটু পার্ট বাই পার্ট দেখাই। আপনারা এখন যেটা দেখতেছেন সেটা কিন্তু হচ্ছে অফার। দেখেন এখানে কিন্তু অফার শেষ নাই, রবির অফার আছে, সব কিছু। এখানে আপনি হাউস অফার, তারপর drive offer, family pack, OTP offer থেকে শুরু করে সব অফারই এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন, যেটা আপনি অন্য কোনো অ্যাপসে পাবেন না। আর একটা মেন যে সুবিধাটা, আপনারা যারা অ্যাপস ব্যবহার করেন তারা জানেন যে অনেক অ্যাপস আছে যারা বলে দেয় রাত 10টা পর্যন্ত রিচার্জ করতে পারবেন, অফার হিট করতে পারবেন, এরপর করতে পারবেন না। কিন্তু আমাদের যে ফাস্ট রিচার্জের অ্যাপসটা, আপনি কিন্তু দিন রাত 24 ঘন্টাই রিচার্জ করতে পারবেন এবং অফার হিট করতে পারবেন এবং সেটা সাথে সাথেই চলে যাবে, কোনো প্রকার পেন্ডিং প্রসেসিংয়ের কোনো সমস্যা নেই। আর আরেকটা যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি চাইলে আমাদের এই অ্যাপসটা দিয়ে যে কোনো বিল পেমেন্ট করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়াই। উল্টো আপনি বিল পেমেন্টের উপর একটা কমিশন পাবেন, সেটা প্রতিবার বিল পেমেন্টেই কমিশন পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সকল পেমেন্টগুলো আছে, আপনি এই বিল পেমেন্টগুলো আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই পেমেন্ট করতে পারবেন। যারা বিদ্যুৎ বিল দিতে চান, গ্যাস বিল, পানির বিল, তারপর ইন্টারনেট বিল, সব বিলই আপনি এটার মাধ্যমে দিতে পারবেন। তারপর হচ্ছে প্যাকেজ আছে, আপনি প্যাকেজ ছোট ছোট প্যাকেজের রিচার্জের উপর কমিশন পাবেন, যেটা অন্য কোনো অ্যাপসে দেয় না। দেখেন এখানে 78 টাকা রিচার্জ করলে 1 টাকা কমিশন, এছাড়া আপনি হাজারো কমিশন পাচ্ছেন, আবার ড্রাইভ অফারেও কমিশন পাচ্ছেন, প্যাকেজে কমিশন পাচ্ছেন। মোট কথা আমাদের যে অ্যাপসটা এটা পুরোটাই কোম্পানির মতোই, আপনার যে কোম্পানির সিম নিলে যে কমিশনগুলো পান আমাদের অ্যাপসেও সেম কমিশনই পাবেন, কিন্তু তার থেকে এক্সট্রা আরও কিছু বেশি কমিশন পাবেন এবং বেনিফিটটা পাবেন, যেটা আপনি অন্য কোনো অ্যাপস বা কোম্পানি থেকে সিম নিলে পাবেন না। এখন কথা হচ্ছে আমাদের থেকে যারা সার্ভিস নিতে চান তারা কিভাবে নেবেন? তারা যদি ফেসবুক পেজ ভিজিট করতে চান তারা জাস্ট লিখবেন fast recharge telecom, লিখলে এই টাইপের একটা পেজ আসবে। এখানে কিন্তু আমাদের সার্ভিস চার্জ দেওয়া আছে, সকল সুবিধার কথা বলা আছে, আপনি জাস্ট দেখে নিতে পারেন। এবং আমাদের যদি অ্যাপসটা ডাউনলোড করতে চান তাহলে কি করবেন, জাস্ট আপনি প্লে স্টোরে চলে যাবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদের। প্লে স্টোরে গিয়ে লিখবেন fast recharge telecom. আমি একটু দেখাই, fast recharge telecom, ঠিক আছে। আপনারা জাস্ট এই ইয়াটা লিখে যদি সার্চ করেন তখন এই যে এই অ্যাপসটা এসে পড়বে। অ্যাপসটা কিন্তু আমাদের লোগোটা একটু দেখে নেবেন, এই যে আমাদের অ্যাপসের লোগো। আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নিজে নিজে চাইলে কিন্তু সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন, তার মানে নিজে নিজে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। এই যে যখন আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন এবং লগ ইন করবেন তখন রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্ট, এখানে আপনি আপনার নাম, ঠিকানা, আইডি কার্ড সব কিছু দিয়ে ফিল আপ করে তারপর আপনি আপনার সার্ভিস অনুযায়ী আপনি যে কোনো সার্ভিস নিতে পারবেন। এবং এখানে সার্ভিস চার্জ দেওয়া আছে। আপনি যদি রিসেলার অ্যাকাউন্ট করেন তাহলে 250 টাকা সার্ভিস চার্জ পড়বে, এজেন্ট অ্যাকাউন্ট করলে 300 টাকা সার্ভিস চার্জ পড়বে, হাউস নিলে 400 টাকা। এখানে সব সার্ভিস চার্জ দেওয়া আছে, কত টাকা সার্ভিস চার্জ। আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনি যখন পেমেন্ট করে নেবেন, পেমেন্ট করার পর আপনার কিন্তু অটোমেটিকলি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এবং যে কোনো সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে, এগুলোতে মেসেজ করতে পারেন, ঠিক আছে। তো যারা সার্ভিস নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের নাম্বারটা হচ্ছে, এবং অ্যাপসের মধ্যে আপনি পেয়ে যাবেন সবকিছু। তারপর দেখাই দিই, যখন এই যে হেল্পলাইন, এখানে ক্লিক করে WhatsApp group, Telegram group, Facebook page এখানে পেয়ে যাবেন অ্যাপসের মধ্যেই। তো আমাদের নাম্বারটা হচ্ছে 01688231471। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।